কোর্টের খাতির, অর্ডারকে খাতির অহে দুটো কথা কহ। খাঁচায় আহেক মানবর অজিত বাবু, সাথে সাথে আহেক সবাই আমার জেলখাটা সৈনিক। আমি জানি যে এই জায়গার পুরো ভিড়টাই কুড়মালি, আমার দিকটা কিন্তু শারীরিকতায় আমারটা মিক্স হবে। আমি যে বিষয়টা সত্য করে বলতে চাই, প্রথমে আমি জোহাত করে সবাইকে শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা জানাই যারা জেল খেটে আজকে কুর্মীদের সম্মান বাঁচিয়েছে এবং তাদের সহযোগীর জন্য জাস্ট এক লাইন সবাইকে বলতে বলবো, জয় গরাম, জয় গরাম, জয় গরাম। এই আওয়াজটা যেন কখনোই ধীর না হয়, কম না হয়, কারণ এই আওয়াজটা শুধুমাত্র জিউদারু, কোটশিলা, বাঘমুন্ডি, পুরুলিয়া নয়, এই আওয়াজটা যেন চোদ্দ তলা নবান্ন তক্ষ পৌঁছায়, এই আওয়াজটা যেন চোদ্দ তলার চেয়ার কক্ষ পৌঁছায়। তার কারণ আপনারা জানেন, লড়াইটা মাঠে ঘাটে থেকে সরাসরি কোর্টে চলে গেছে। আমাদের নেতৃত্ব আদিবাসী কুর্মী সমাজ রেল টেকার ডাক দিয়েছিল, তাই তো? এবং উনিশ তারিখে একটা অর্ডার পাস হয় এবং সেখানে বলা হয় রেল টেকা এবং রাস্তা ছেঁকা, ডহর ছেঁকা নাকি অবৈধ। কমিটির সিদ্ধান্তে আমরা প্রায় চুপ ছিলাম, কারণ রেল টেকাটা ছিল কুড়ি তারিখ। উনিশ তারিখে হঠাৎ করে দেখা যাচ্ছে আমাদের ভাই বন্ধু মিতানদেরকে রাতে তুলে নেওয়া হচ্ছে। এর বিরুদ্ধে তবু আমরা চুপ ছিলাম, তার কারণ নেতৃত্বের অর্ডার ছিল কোনোভাবেই কারো সাথে খারাপ ব্যবহার করা যাবে না। এবং কুর্মী জাতি পুরুলিয়া জেলা তথা তিনটা রাজ্যে, যে বাংলা, বিহার, উড়িষ্যার মধ্যে পড়ে এবং ঝাড়গ্রাম, মেদিনীপুর, খুব শান্তিপ্রিয় জাতি, সেটা আমরা বারবার প্রমাণ করেছি। কি দরকার ছিল জিউদারু এসে রাস্তায় আমাদের মাহাতো ভাইদের, মাহাতো মা বোনদের, কুর্মী সমাজকে খেচড়াবার? আর এই খেচড়ানোর জবাব কিন্তু আমরা দিয়েছিলাম, আমরা কোনো অপরাধ করিনি। রেল টেকাটা কিন্তু আমরা পরে করেছিলাম, তাই তো? কোটশিলা ট্রেনে আমরা পরে ট্রেনে এরা নেমেছিল, তার আগেই কিন্তু ঝামেলাটা পুলিশ দ্বারা পাকানো হয়েছিল। পুলিশ আমাদেরকে বাধ্য করেছিল আমাদের অধিকার, আমাদের সংগ্রাম, আমাদের লড়াইকে জারি করার জন্য। আমরাও কিন্তু একটু পথ পরিবর্তন করেছি। ওনারা কোর্টের অর্ডার দেখিয়েছিলেন, আমরাও কোর্টে যাচ্ছি, আমাদের নেতৃত্ব কোর্টে যাচ্ছেন। অর্ডারগুলো একটু দেখলে আপনারা বুঝতে পারবেন না ওরা কোর্টকে মানছে না অর্ডারকে মানছে। আজকে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছিল যে আজকে এখানে কোনো কিছু স্লোগান হবে না, কিছুই হবে না, সুন্দর আমরা একটা গরু ঘুটান, কাড়া ঘুটান করবো এবং তাদেরকে আমরা সম্মান দিব। কিন্তু এখানেও দেখা যাচ্ছে আমাদের যারা জেলা নেতৃত্ব আছেন, রাজ্য নেতৃত্ব আছেন, তাদেরকে আটকানোর চেষ্টা করা হচ্ছে। এর বিরুদ্ধে আমরা একসাথে লড়াই করতে প্রস্তুত। প্রস্তুত তো? প্রস্তুত তো? দেখুন, আপনাদেরকে একটা জিনিস বলে দিই, একটা পরিচয় বলে দিই, তাহলে হয়তো আপনারা জানবেন। এই বয়সে এই জায়গায় কলেজে শিক্ষকতা করছি, কলেজে পড়াচ্ছি এবং সব থেকে মজার বিষয় রাষ্ট্রবিজ্ঞান পড়াই, রাজনীতি পড়াই। কোথা থেকে কে ডাব্লিউবিসিএস অফিসার, আইপিএস হয়ে বিসিএস হয়ে আমাদেরকে ধমকাচ্ছে মাহাতো সমাজকে। এটা আমরা কোনোভাবে বরদাস্ত করছি না আর করবো না।
যদি পথে নামেন পথে লড়াই হবে, যদি কলমের জোর দেখান কলমে লড়াই হবে। আর জাকা পটকায় তো মাহাতোর আগেই আছে। ওনারা যেদিকে যাবেন আমাদের মাহাতো, আমাদের কুর্মী সমাজ সেদিকে যাবে। আমি শুধু অজিত বাবুর পারমিশন নিয়ে এইটুকু বলবো, আপনারা শুধু এক থাকবেন। তার কারণটা কি জানেন? একটা ছোট্ট লাইন আছে, আপনারা নিশ্চয়ই শুনেছেন, আমার থেকে অনেক বয়সে বড় বড় আছেন। সেই লাইনটা হচ্ছে, ঝাঁটু রেখেছে না ঝাঁটিয়া হলো, ঝাড়ু ঝাড়ু বাড়িন বাড়িন। দেখবেও বাড়িনটার কাজ হচ্ছে ঝাঁটিয়ায় এইগুলো পরিষ্কার করা, বটে না? কিন্তু ভুলবশত যদি গাছটা খুলিয়ে যায় তখন ওইটাকে ঝাঁটিয়াবার জ্বালায় আবার অন্য বাড়ি আনতে হয়। এই জিনিসটা শুধু মাথায় রাখবেও। পুলিশ, প্রশাসন, নেতা, মন্ত্রীরা যারা রাজনীতি করছে তারা আমাদেরকে ভাগ করার চেষ্টা করছে। অনেকেই বলছে নিজের অধিকার আদায়ের জন্য নাকি কোনো কেস খেলে নাকি চাকরি হয় না, তাই তো? আমি পবন মাছুয়ার বলছি, আমি চাকরি করি, আমার চাকরিটা খেয়ে দেখাও দেখি। আরে চাকরি যদি খায় অন্য চাকরি করবো, কিন্তু লেখা তো থাকবে আদিবাসী কুর্মী সমাজের ডাকে পবন মাছুয়ার জেলার একমাত্র একজন মিতান বন্ধু গিয়ে নিজের চাকরিটাও বাকি রেখে দিয়েছে। সেই জায়গাটায় আপনাদেরকে থাকতে হবে। ভয় করে কতদিন বাঁচবো? লড়াই করে আমরা নিজের অধিকার আদায় করবো, সেই পথেই আমরা হাঁটছি। আর এই নেতৃত্ব দিচ্ছেন আমাদের অজিত বাবু, সাথে আমাদের একান্ন জন সৈনিক। আপনাদের কাছে আমি এটা বলতে চাই, জীবন কিন্তু সবার যাবে, আমারও যাবে, আপনারও যাবে, এসপিরও যাবে, ডিএমএরও যাবে, এসিরও যাবে, এসডিপিওরও যাবে, যাবে তো? আমরা কি কেউ অমর? আমরা কি কেউ অমর? আমিও মরবো, আপনারাও মরবেন, সবাই মরবো, কিন্তু সেই জায়গায় লেখা যেন থাকে আদিবাসী কুর্মী সমাজ বুক চিতিয়ে লড়াই করেছিল। যদি কোর্টের অর্ডার আসে আমরা সম্মান করি, যদি পুলিশের নির্দেশ আসে আমরা সম্মান করি। তার কারণ আমরা বারবার বলছি, কুড়ি তারিখে কোনো জায়গায় আমরা রেল টেকতে নামিয়ে কোথাও রেকর্ড নেই। কোর্ট শিলাটা বাধ্য করা হয়েছিল আমাদেরকে নামানো। আপনাদেরকে একটা আইন বলে দিই, জীবনে বাঁচার অধিকার সবার আছে, আমারও আছে, আপনাদেরও আছে। কেউ যদি আপনাদেরকে আক্রমণ করে, আমার কাছে খবর আছে, জুদারু গ্রামে গিয়ে কপাট ভেঙে লাঠিয়ায় মা বোনেদের অত্যাচার করে আমাদের ছেলেদেরকে ধরে হিচড়ে বার করা হয়েছে। তার প্রতিবাদে আমরা রেল টেকা করেছি। আর এই মতো যদি রেল টেকা করতে হয়, অজিত বাবু যদি নির্দেশ দেন, আমরা প্রতিবার করতে রাজি আছি। ভারতবর্ষে এমন কোন জেল নেই যেখানে আমাদেরকে আটকে রেখে, কাউকে আটকে রেখেছে কি? কাউকে আটকে রাখলো কি? কারো নামে কেস হলো কি? কিছু নাই, এসব ভুয়া বটে, ভুয়া। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, আমি যেমন আইনের কাছে, অজিত বাবুও তেমন আইনের কাছে, এসপিডিএম, এসডিপিও, বিডিও তেমন আইনের কাছে। যেদিন আদিবাসী কুর্মী সমাজ পাল্টা কেস করতে শুরু করবে, সেদিন ওনারা পালাবার জায়গা পাবেন। তার কারণটা হচ্ছে ওনারা হচ্ছেন পাবলিক সার্ভেন্ট।
ওনারা হচ্ছেন পাবলিক সার্ভেন্ট। সার্ভেন্ট মানে কি জানেন তো? চাকর, চোয়াকার কোয়ার র চাকর। আমরা কিন্তু মালিক। আমাদের ট্যাক্সের টাকায়, আমাদের দোকানে সৌদা কেনার টাকায় তারা কিন্তু বেতন পায়। আর এটা মাথায় রাখবেন, যারা বেতন পায় তারা আমাদেরকে জবাব দিতে বাধ্য। আমাদের লড়াই কি? এসটি তালিকাভুক্ত, অষ্টম তপশিল, জাতিসত্তার লড়াই। আমরা কি কারো ঘর ডাকাতি করতে গেছি? আমরা কারো কি মাথা ফাটাতে গেছি? তাহলে পুলিশেরা তো হাত কেন লাগছে ভাই মাহাতোদের উপর? আজকে ঝামেলা করে দিল, কি দরকার? আমরা যদি একটা জিনিস শুনে থাকবেন, ইতিহাস সাক্ষী আছে, চুয়ার বিদ্রোহ। চুয়ার বলা হয় তাকে যে কথা শুনে নাই, যে কারো কথা মানে নাই। আমরা তো মানছি, ওনারা সংবিধানে পাওয়ার দেখালেন, আমরাও কোর্টে গেলাম। আপনারা উকিল বাবুর বক্তব্যটা শুনেছেন, সৌগত বাবুর বক্তব্যটা শুনেছেন। আমার শুনে ভালো লাগলো যে সৌগত বাবু ইচ্ছা প্রকাশ করছেন যে সুযোগ পেলে আমি অজিত বাবুর কাছে গিয়ে দাঁড়াই, আপনাদেরকে দু চারটা কথা বলবো। আমি শুধু মা বোনেদের বলবো, কাকা জেঠাদেরকে বলবো এবং ইয়ং সমাজকে বলবো, একটু একটু পড়াশোনা করুন, একটু একটু পড়াশোনা করুন, যাতে ওরা যে অর্ডারটা দিবে সেটা যেন আমরা পড়তে পারি। আপনারা স্কুল পাঠাবেন সবাইকে। এবং একটা জিনিস হয়েছে, মদের বিরুদ্ধে আদিবাসী কুর্মী সমাজ অজিত বাবু আন্দোলন শুরু করেছেন, সেটা আজকে দিকে দিকে সাকসেস হচ্ছে। এটার জন্য আদিবাসী কুর্মী সমাজের পক্ষ থেকে জেলাবাসীর জন্য একটা জোরে হাততালি হবে। ওপেন চ্যালেঞ্জ করছি, যিনি বা যারা চেয়ারের ক্ষমতা দেখাচ্ছেন, পাওয়ার দেখাচ্ছেন, পিস্তলে গুলির পাওয়ার দেখাচ্ছেন, যে পদে আছেন সেই পদটা ছাড়ুন। আমিও আমার চাকরি ছাড়ছি, তারপরে মুখামুখি লড়াই হবে। পারবে কি ওরা? আমি আমার চাকরি ছাড়তে রাজি আছি, তবে উনাকেও সেই চেয়ার ছাড়তে হবে। রিজাইন করুন, আমিও সেই দিন রিজাইন করবো, আর মুখামুখি সংবিধানের লড়াই হবে। সেটা উনি করতে পারবেন না। আপনাদেরকে ভুল বোঝানো হচ্ছে। আমি বারবার প্রতি জায়গায় একটাই আবেদন করব, মাহাতোরা যারা আছেন তারা কিন্তু সবাই কুর্মী এখনো হতে পারেননি। মাহাতোরা যারা আছেন তারা এখনো সবাই কুর্মী হতে পারেননি। আগে কুর্মী হন, নিজের পাশের ঘরটাকে বুঝান। আজকেও দেখছি একজন বন্ধু বলছে আমাকে যে তুই যাচ্ছিস ওইখানে মিটিংয়ে, তোর যদি কিছু হয়ে যায়, আমি বলছি আদিবাসী কুর্মী সমাজের ঝান্ডা আমার বুকে থাকবে, আমাকে শ্মশান নিয়ে যাওয়া হবে, আমি রাজি আছি। আপনার শুধু একত্রিত থাকবেন, যখন যেখানে ডাকবেন আরো নেতৃত্ব আছে, আরো কথা বলছেন, নামটা পবন মাছুয়ার, সুইসা কলেজের মাস্টার। যখন ডাকবেন আদিবাসী কুর্মী সমাজের ডাকে, আমি প্রতিটা জায়গায় যেতে রাজি আছি। ভালো থাকবেন, পড়াশোনাটা যুবরা একটু করবেন, পড়াশোনাটা খুব দরকার। আজকে যদি আমি কিছু বলছি সেটার পেছনে কিন্তু পড়াশোনা আছে। এসকেবি ইউনিভার্সিটির সেকেন্ড ব্যাচ আমি পলিটিক্যাল সায়েন্সে আট বছর ধরে কলেজে পড়াচ্ছি। আমি টেবিল টক করতে রাজি আছি, সংবিধান কাকে বলে পড়িয়ে ছেড়ে দেব।
কিন্তু সেটা হবে আইন মেনে। ওই কোমরে পিস্তল দেখানো হবে না, কলমের জোরে দেখাতে হবে। আমি প্রস্তুত, আপনারা রেডি হন। যা পরিস্থিতি দেখছি, আরো বড় আন্দোলন আমাদেরকে করতে হবে, আরো বড় জায়গায় আমাদেরকে যেতে হবে। তার কারণ হচ্ছে জাতিসত্তার লড়াই। জাত নিয়ে কথা উঠেছে, আর জাত নিয়ে অজিতবাবু যেটা বারবার বলেন, জাত নিয়ে কথা উঠলে আমরা কাউকে ছেড়ে কথা বলবো না। জয় গুরু।
তো বেজে বেজে সাবাস। আমরা সেই সুইসা কলেজে প্রফেসর মানগর পবন মাছুয়ারকে আমরা কৃষ্ণপদ মাহাতো আমরা জেলা আহ্বায়ক, ওনাকে দুই টুম দুই মিনিট ফদরের জন্য ডাকিলেই হবে।